রাস্তা করে মরতে আসা, রাস্তা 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 চাই।
manikganj-এর হরিরামপুর উপজেলার ৬টি গ্রামের কয়েক হাজার বাসিন্দার চলাচলের একমাত্র সড়কে ঘর তৈরি করায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। এই রাস্তার উপরে দোচালা টিনের ঘরের কারণে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এতে শিক্ষার্থী, রোগীসহ সাধারণ মানুষের দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাপাইর, চাঁদপুর, বরুণা, কল্যাণপুর, উত্তর চাঁদপুর ও রতনদিয়া এই ৬ গ্রামের মানুষের জেলা শহরে যাতায়াতের একমাত্র পথ এটি। এই রাস্তা দিয়ে আগে অনায়াসে গাড়ি, ভ্যান ও রিকশা চলাচল করত, কিন্তু সম্প্রতি প্রভাবশালীরা রাস্তা দখল করে ঘর তোলায় এখন শুধু পায়ে হেঁটে চলাচল সম্ভব হচ্ছে।
আমরা শুধু রাস্তাটাই চাই, আমরা এর বেশি আর কিছুই চাই না। আমাদের চাওয়াটাই শুধু রাস্তা। মানে রাস্তার জন্য আমরা অনেক সমস্যায় আছি, অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। অনেক মনে করেন একটা রাস্তা না থাকলে একটা মেয়ে বড় হয়েছে, বিয়ে দিব, একটা লোক এসে বলে যে এখানে আমরা আসবো কি করে, একটা গাড়ি আসবো না বা একটা মোটর সাইকেল নিয়ে একটা মানুষ আসতে পারবো না। আমরা মেয়েটা বিয়ে দেওয়া সমস্যা। তারপরে আমরা একটা অসুস্থ হইলে যে আমাদের নিব, ওইখানে নেওয়ার মতো গাড়ি আসে না, ওইখানে ব্যবস্থা নাই, মানে গাড়িটা না আসলে আমাদের নিব কি করে।
আমাদের অনেক সমস্যা, এই যে অসুখ বিসুখ হলে নিয়ে পারি না, একটা বোঝা নিয়ে পার না পানির জন্য, এই যে এরে আচার খেয়ে পানির মধ্যে ঠাস ঠাস করে আচার খাওয়ান লাগে, অনেক অসুবিধে। তারপরে আমার মেয়েটা যদি একটা বিয়ে শাদী আসে, ছেলে বল কি টাকা পয়সা যেমন তেমন কয় কি এই দেশে আমার মেয়ে নিম না, এ দেশে একটা হুন্ডা আসবো না, একটা রাস্তা আসবো না, এই দেশে মেয়ে নিম না, টাকা পয়সা ঠিকই খাওয়াই যায়, ওই রাস্তা দিয়ে পছন্দের অম্বাস চলে যায়।
আমাদের এই রাস্তার দরকার। মনে করেন আমরা যে একজন প্রেগনেন্সি রোগী, দেখা গেল বাড়ি থেকে নেওয়ার খুব দরকার, কিন্তু রাস্তার জন্য বাড়ি থেকে বেরোতেই পারি না, আমরা রাস্তায় নিব কিভাবে?
রাস্তা সমস্যা, এই যে ঘরটার জন্য কোনো গাড়ি টাড়ি কিচ্ছু যায় না, চলাচল করা যায় না ঠিক মতো। আর এই রাস্তার জন্য আমাদের খুবই সমস্যা হচ্ছে।
আমার এলাকার যত কষ্ট, লোকজনের যাতে কষ্ট না হয়, রাস্তাঘাট যেভাবে হয়, এটা সরকারি টাকায় রাস্তা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোথাও রাস্তা নাই, রাস্তা করতে হয়, রাস্তা হয়। আগে মানুষ রাস্তা করে, তারপরে সরকার এটা বাস্তবায়ন করে, আর এটা তাই হয়েছে। এজন্য আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমরা হিংসা চাই না, বিরহ চাই না, মামলা চাই না, মোকদ্দমা চাই না, এরকম কি হানাহানি চাই না, আমরা সুষ্ঠুতা চাই। আমার এলাকাবাসীর রাস্তার জন্য প্রয়োজন, আমরা রাস্তা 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 চাই, রাস্তা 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 চাই। রাস্তা আমার জীবন মরণ, রাস্তা আমার আলো আশা, রাস্তা আমার ভালোবাসা, রাস্তা করে মরতে আসা, রাস্তা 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 চাই, রাস্তা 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 চাই, রাস্তা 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 চাই।